স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিনে অভিনেত্রী সায়নী ঘোষের উপস্থিতিতে এক দিবসীয় ফুটবল প্রতিযোগিতা ডাটপুর বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের। সব খেলার সেরা তুমি বাঙালির ফুটবল, আর এই ফুটবল মানেই আবেগের বিস্ফোরণ বাঙালির মনে, ফুটবল মানেই ভালোবাসা। বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিনকে সামনে রেখে ডাটপুর বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের এক দিবসীয় ফুটবল টুর্নামেন্ট। জানা যায়, আজকের এই প্রতিযোগিতায় আটটি দল অংশগ্রহণ করে। সকালে স্বামীজির প্রতিকৃতিতে মাল্যদান, প্রভাত ফেরির মধ্য দিয়ে যুব দিবসের দিনে ফুটবল টুর্নামেন্টের সূচনা হয়। পরবর্তীতে সময় যতই এগিয়েছে ততই ফুটবল প্রেমী বাঙালির আবেগের পারদ চড়চড় করে চলেছে। ফুটবলের প্রেমে অসংখ্য মানুষ এসেছেন এই টুর্নামেন্ট উপভোগ করতে। আট দলীয় ফুটবল টুর্নামেন্টের চূড়ান্ত পর্বের খেলায় মুখোমুখি হয় রঘুমণ্ডল সায়ের মার্শাল গাঁওতা ও টুডু এন্টারপ্রাইজ। যুব দিবসের ফুটবল টুর্নামেন্টে উপস্থিত ছিলেন যাদবপুরের সাংসদ অভিনেত্রী সায়নী ঘোষ, ছিলেন আরামবাগ লোকসভার সাংসদ মিতালি বাগ ও রাজ্যের মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। হুগলির হাজিপুরের ডাটপুর থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad.
অপূর্ব, অসাধারণ, অকল্পনীয়, অনবদ্য।
এই
যত কিছু বলতে পারি
পঞ্চায়েতের মহিলা সদস্য যারা আছেন এগিয়ে আসতে অনুরোধ জানাবো।
দাদারা ভাইরা রয়েছে, এত এনার্জি, এত স্বতঃস্ফূর্ত ভালোবাসা
নন্দলা কুণ্ডু এবং বিল্টু বাগকে এগিয়ে আসতে বলবো।
আর কিছুটা হলো
এই যে আরাম আরামবাগে আরামবাগে দিদি, আরামবাগে এবং আজকে এই স্বামী বিবেকানন্দ জন্মদিনে কেমন কি বলবেন?
সুপার হিট, সুপার হিট আছে। যেই বুঝবি যে স্টেজ ভাঙছে, তার মানে সুপার হিট প্রোগ্রাম আছে।
আজকের দিনটা সম্পর্কে কি বলবেন?
আজকে আমাদের কাছে একটা গৌরবের দিন, তার কারণ একশো তেষট্টিতম স্বামী বিবেকানন্দ সেই বীর সন্ন্যাসীর আজকে জন্মদিন।
যারা উপস্থিত হয়েছেন তাদের আবেগকে মর্যাদা না দিলে
আজকে আমার এটা নিজের ক্লাব, আমাদের মধ্যে এসেছেন একেবারে মাটির টানে, মাটির গন্ধে যাদবপুর লোকসভার সাংসদ, সবার প্রিয় জনপ্রিয় দিদির খুব কাছের মানুষ সায়নী ঘোষ মহাশয় আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন।
আমাদের উদ্যোগকে খাটো করা হয়। এই মুহূর্তে আমাদের প্রত্যেকটি দর্শক উদ্দীপিত হয়ে আছে অভ্যন্তরীণ ক্রীড়া কাণ্ড কি চলছে সেটা দেখার জন্য।
আছেন এখানকার অগণিত মা বোনেরা, হাজার হাজার দর্শকবৃন্দ। আমরা আমি ধন্যবাদ জানাই আমার নিজের ক্লাব হলো ডাটপুর বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবকে, তারা প্রতিটা বছর খেলা করান, পায়ে পায়ে এই খেলা একশো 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 হলে হাজার বছর এগিয়ে যায়।
সমস্ত দর্শক এবং খেলোয়াড়দের উদ্দেশ্যে জানিয়ে দিই, আমাদের ছোট্ট একটা কমার্শিয়াল ব্রেক নিয়ে নেব। এই কমার্শিয়াল ব্রেকের মাঝে আমাদের সম্মানীয় সাংসদ, দুই সাংসদ মঞ্চে মঞ্চে প্রবেশ করবেন, অর্থাৎ এক কথায় আজকের ক্রীড়া রঙ্গমঞ্চে প্রবেশ করবেন।
আপনার হাত ধরে আপনার হাত ধরে প্রথম আপনারই বাড়ির একদম বুথেতে সায়নী ঘোষ, কেমন লাগছে?
সায়নী ঘোষ উনি ওনাকে দেখে কি মনে হচ্ছে উনি একজন একটা বিখ্যাত মাপের একজন অভিনেত্রী, একদম অকলঙ্ক মাটির মানুষ, যে সকলকে আজকে দেখুন গ্রামকে কিভাবে আপন করে নিতে পেরেছে, মাটিকে আপন করে নিতে পেরেছে, তার এইটা একমাত্র সম্ভব হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য।
মাঠে চলছে বাঙালির সেরা খেলা, মনের খেলা, প্রাণের খেলা ফুটবল। আর আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন সম্মানীয় সাংসদ সায়নী ঘোষ।
আমাদের দলের নাম তৃণমূল কংগ্রেস, আমাদের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, মামাটি মানুষের সরকার, সেই মামাটি মানুষের সরকারের উনি উনি জনপ্রতিনিধি, উনি এমপি, মামাটি মানুষের জনপ্রতিনিধি এমপি।
সায়নীদি নানা কাজে সমাজ কল্যাণমূলক, সমাজ সেবামূলক নানা কাজে নানা সময়ে ব্যস্ত থাকেন।
অতএব মামাটি মানুষকে উনি মানুষের মাঝে উনি একাত্ম হয়ে গেছেন, মিশে গেছেন, মিলে মিশে একাকার।
তবুও আমাদের সকল দর্শকের কথা মাথায় রেখে উনি অনেক মূল্যবান সময়।
যা বলবো ততটাই কম বলা হবে। খুব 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 ভালো লাগে।